Hi TOJO MUMMA family. তো আমি এই ভিডিওটা করছি একটা কারণে। আমি ঘুম থেকে উঠে শুনলাম বারোটা নাগাদ কয়েকজন মহিলা এসেছিলেন আমাদের বাড়িতে, মানে বাড়িতে বলতে দোকানের সামনে। তারা তোজোকে দেখতে চাইছিল, ঠিক আছে। এবারে আমি ঘুমাচ্ছি, আমি জানি না। তো আর আমার রুমটা অনেকটাই পিছনে, এখানে সামনের দিকে কী হয়েছে সেটা আমার পক্ষে শোনাও সম্ভব না। আমি ঘুম থেকে ওঠার কিছুক্ষণ পরে জানতে পারি তোজোকে দেখতে আসেনি, আমাদের বাড়িতে নাকি একটা কুকুর আছে, কুকুর দেখতে এসেছে। এবার তো আমার বোন মানে তোজোর ছোট দিদি তাকে মানে জোরেই রিয়্যাক্ট করে বলেছে আমাদের বাড়িতে কোনো কুকুর নেই, ঠিক আছে। তারপরেও ওনারা ওখানেই মানে দোকানের সামনেই দাঁড়িয়েছিলেন। এবার আমার মা বলছে হয়তো তোজো এসছে আমাদের পাড়াতেই, ঠিক আছে, আজকে যেহেতু জামাই ষষ্ঠী, মা বলছে ভিডিও, মা ভাবছে যে হয়তো ভিডিও দেখে এসছে। এবার আমার বক্তব্য, যারা ভিডিও দেখে তোজোকে দেখতে আসবে তারা কোনো সময় বলবে না যে কুকুর দেখতে এসছি, তাই না? আর যদি তারা বলেও, আমি সত্যি কথা বলতে যারা কুকুর দেখতে আসবে তাদের সামনে তো আমি তোজোকে আনবোই না, কারণ ওকে কোনো দিন কুকুরের মতো ট্রিট করা হয় না। আর আমি জানি যারা তোজোকে ভালোবাসে তারা কোনো দিন বলবে না যে কুকুর দেখতে যাচ্ছি। তো আমার বোন তোজোকে সামনে নেয়নি, আর তোজো সেই সময় ঘুমাচ্ছিল, ঠিক আছে, কারণ ও তো সকালে মার সাথে ঘুম থেকে ওঠে, তারপরে দশটা সাড়ে দশটার দিকে আবার ও একটু ঘুমিয়ে পড়ে, তার আগে সাতটার দিয়ে একটু খেলাধুলা করে, ব্রেকফাস্ট করে, মার সাথে পাপার সাথে এদিক ওদিক করে। তো ওনার
তোজো বসে রয়েছে, দেখছে দু মিনিট ওই দিদিদের ঘরে।
তো ও সেই টাইমে ঘুমাচ্ছিল, না হলে ও দোকানে চলে যেত কারোর আওয়াজ পেলে বা কেউ তোজোকে খুঁজছে জানলে। তো আমার বোন ওরকম বলেছে যে আমাদের বাড়িতে কোনো কুকুর নেই, তারপরেও ওরা দাঁড়িয়েই রয়েছে। এবার জানি না ওদেরকে যেখানে এসছে, মানে যে আমাদের পাশে যে বাড়িতে এসছে সেই বাড়ির লোক বলেছে নাকি ওনারা ভিডিও দেখে এসছেন, সত্যিই জানি না। সে যেখান থেকেই আসুক না কেন, আমি শুধু এইটুকুই বলবো, কুকুর দেখার হলে ওনার বাড়ির পাশেও কুকুর আছে, হয়তো বাড়ির ভিতরেও থাকতে পারে, তাহলে সেই সব দেখুক না। কারোরই, শুধু ওনার কথা না, কারোরই কুকুর দেখার জন্য আমাদের বাড়িতে আসার দরকার নেই। কারণ আমি আমার বাচ্চাকে খাইয়ে পড়িয়ে মানুষ করছি, বাইরের লোক এসে কুকুর কুকুর করবে সেটা শোনার জন্য নয়। তোমার পোষাচ্ছে না বাবা, তুমি এসো না। তো ব্যাপারটা হচ্ছে এই জন্য। আচ্ছা আপনারা একটা কথা বলুন, আমাদের যেরকম কুকুর কুকুর করলে তোজোকে সামনে আনি না, ঠিক আছে, কুকুর দেখতে ইচ্ছা হয় রাস্তায় যারা আছে দেখুক, আমাদের কাছে কিন্তু তারাও বাচ্চা। হ্যাঁ, আমরা আমরা যেই জায়গাটায় থাকি এখান থেকে বেরিয়ে গিয়ে কোনো বাচ্চাকে খাবার দেওয়া পসিবল না, কারণ তাহলে পাশের থেকে প্রচণ্ড অবজেকশন আসবে ওদেরকে খাওয়ানোর জন্য। তারপরেও আমরা লালুকে খেতে দিতাম বাড়ির মধ্যে। এইবার লালু যেহেতু ছোটোবেলার থেকে তোজোকে দেখেছে, ও কামড়াতো না, কিন্তু বাকিগুলো যেটা এখন লালু চলে যাওয়ার পর যে আসে সে তোজোকে কামড়াতে যায়। কালকেই তোজো একটু উঁকি মেরে দেখেছে, তোজো ভিতরে দোকানের ভিতরে আর ও দোকানের বাইরে বাচ্চা, আরেকটা বাচ্চা, ও তোজোকে মানে দাঁত খিচিয়ে উঠেছে। তো আমি বলছি এই তুই ওর বাড়িতে এসে ওকে কামড়াতে যাচ্ছিস? তারপরে দেখলাম সরে গেল, কিন্তু ও এখন থাকে দোকানের সামনেই।
তো এবার বলুন, আমাদের জায়গায় যদি আপনারা থাকতেন, যাদের বাড়িতে এই বাচ্চারা রয়েছে তাদের বাড়িতে এসে যদি কেউ বলতো কুকুর দেখতে এসেছি, আপনারা কি দেখাতেন? আপনারা প্লিজ একটু কমেন্ট করে জানাবেন, কারণ সকালবেলা ঘুম থেকে উঠেই না আমার মাথাটা গরম হয়ে গেছে যে ওকে এরকম করে কোলে পিঠে করে আমরা মানুষ করেছি। জানি অনেকে অনেক খারাপ কমেন্ট করে, কিন্তু তারপরে আমাদের কিছু যায় আসে না, কিন্তু বাড়ির উপরে এসে কুকুর দেখতে এসেছে, আমি থাকলে আজকে সকালবেলা ঝামেলা হয়ে যেত। আমার বোন আর মা বলে, মা তো এমনিতেই কোনো কথা বলে না, মা শুধু বলেছে ঘুমাচ্ছে। আমি বলছি যে কুকুর বলছে তাকে রিপ্লাই করার দরকারই নেই, তারা দোকানের বাইরে রয়েছে থাক, তোমরা ঘরের দিকে চলে আসতে, কারণ আমাদের বাড়ির মধ্যেই তো দোকান। প্লিজ একটু কমেন্ট করে জানাবেন, যারা কুকুর দেখতে আসবে আপনাদের বাড়িতে, আপনারা কি তাকে সামনে নিয়ে আসবেন? আমি পারবো না, কারণ আমি কোনোদিন কুকুর ভাবিনি, আমি বাচ্চা ভেবেই মানুষ করেছি, বাচ্চা ভেবেই এনেছি, এখনও পর্যন্ত ওকে বাচ্চা ভেবেই রাখি, কোনোদিন পারবো না কুকুর ভাবতে। তো এবারে আপনি আপনারা একটু কমেন্ট করে জানাবেন, আমাদের বাড়ির লোক কি ভুল করেছে এই জিনিসটা, যে কুকুর দেখতে এসছি বলে তোজোকে বা মানে ওদের সামনে নিয়ে আসেনি।
বলছিস? যাও যাও যাও।
আয়, হ্যাঁ তোজো কোথায় কোথায় গোলু, এদিকে এসো, এদিকে এসো, এখানে এসো, এখানে। মামা মামা, ও লাঞ্চ করে ও শুধু স্নান করবে, এবার স্নান করে এসে ও রোজ এখন স্নান হয়ে যাচ্ছে, স্নান করে এসে এই যে দাঁড়িয়ে রয়েছে। তো প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন আমার জায়গায় বা আমার বোনের জায়গায় আপনারা হলে কী করতেন। এটা তো টাটা।